প্রস্তুতি চলছে। কিসের প্রস্তুতি? যাদের আইবুড়ো ভাত দিয়েছিলাম তাদের বিয়ে ছিল, তাই মেহেন্দি টেহেন্দি পরে তাড়াতাড়ি প্রস্তুত হয়ে নিয়েছি। আর সেই বিয়ের দিন সকালে চলে গিয়েছিলাম যখন কৌশিকদের বাড়ি, গিয়ে দেখলাম আশীর্বাদী পর্ব চলছে কৌশিকের। তারপর আশীর্বাদী পর্ব শেষ করেই গায়ে হলুদ হয়ে গিয়েছিল, কারণ সেই গায়ে হলুদ নিয়ে আমরা চলে গিয়েছিলাম মেয়ের বাড়ি। আর সেই দিন যা বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির মধ্যেই মেয়ের কাছে গায়ে হলুদ পৌঁছে দিয়েছিলাম আমরা। যাই হোক, গায়ে হলুদটা পৌঁছে দেওয়ার পর আমরা ওখানে কিছুক্ষণ ছিলাম, আর তখনই আশীর্বাদ পর্বটা হয়ে গিয়েছিল রিয়ারও। যাই হোক, রিয়ার আশীর্বাদ পর্বের পর আমাদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল ওরা, ফল, মিষ্টি, খই এই সমস্ত কিছু, সেগুলো খাওয়া দাওয়া চলছিল। আর তারপর রিয়ার গায়ে হলুদটা দেখে আমরা আবারও ফিরে এসেছিলাম। ফিরে এসে অনেক কিছু করেছি, যেমন জল সওয়া, আরও অনেক কিছু, কিন্তু তার আগে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম দুপুরের। যাই হোক, আর কি কি করেছি বিয়ে বাড়ি সেগুলো আসছে একে একে সমস্তটাই পরের ভিডিও। ততক্ষণ ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।